আসসালামু আলাইকুম।
আমি কোনো করবো না, আমি আজকে ভাই ও বোনেরা আপনাদের সামনে ভাঙা স্বপ্নের উপাখ্যান বলতে
আসসালামু আলাইকুম। আমি কোনো কথা রিপিট করবো না ইনশাআল্লাহ। আমি আজকে ভাই ও বোনেরা আপনাদের সামনে এসেছি একটি ভাঙা স্বপ্নের উপাখ্যান বলতে।
ছায়ায়
ওসমানী সাম্রাজ্যের পতনের ছায়ায় আরবরা যে বিপ্লবের স্বপ্ন দেখে ব্রিটিশদের সাথে হাত মিলিয়েছিল, সে ব্রিটিশ সাম্রাজ্য যখন জিতে যায় তখন তারা সাইপিকো ইয়ের চুক্তির মাধ্যমে আরবের বুকে রেখা টেনে নিজেদের মধ্যে ভাগ করে নেয়, ফিলিস্তিনকে শাম থেকে আলাদা করে দেয়, ফিলিস্তিনকে নিজেদের হাতে নিয়ে নেয় এবং বেলফোর ডিক্লারেশনের মাধ্যমে সে ফিলিস্তিনকে ইসরায়েলে পরিণত করার চুক্তি চালু হয়। আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, তোমরা বিবাদে লিপ্ত হবে না, তাহলে তোমাদের শক্তি শেষ হয়ে যাবে। আমরা কি এটাই বিশ্বাস করি? আমরা নিজেদের মধ্যে কোনো বিবাদ করবো না। এরপর আরব রাষ্ট্র যখন হইল না, তখন মুসলিম মুসলিমের মধ্যে যে সমস্যা শুরু হয়ে গেল, তারই একটা জন্ডি, একটা ক্যান্সার হিসেবে আমরা এই ফিলিস্তিন ইসরায়েল সমস্যা দেখতে পাচ্ছি। আমরা কি সত্যি হাদিস মানছি? মুসলমান মুসলমানের ভাই, উম্মাহ একটা দেহের মতো, দেহের একটা পার্টে যদি আঘাত লাগে সমগ্র দেহ উজ্জ্বলিত হয়। আমাদের কি দেহ উজ্জ্বলিত হয়? ফিলিস্তিনে আমার ভাই মরে, আমি সুশীলতা চিন্তা করি, আমি চিন্তা করি আমার পূজা হবে কিনা। আমরা ফিলিস্তিনে কাঁদে, আমরা চুপ। নব্য স্বাধীন সিরিয়ায় বোমা হামলা হয়, আমরা চুপ। আরাকানে রোহিঙ্গা মরে, আমরা চুপ। কাশ্মীরে মুসলমান মরে, আমরা চুপ। দিল্লিতে গোরক্ষা কমিটি হয়, আমরা চুপ। আমরা যদি ঘুমিয়ে থাকি তাহলে আগামী প্রজন্ম আমাদের ক্ষমা করবে না। আগামী প্রজন্ম আমাদের দেখবে অলস কিছু কুকুরের মতো, যারা শুধু খেত আর ঘুমাতো, যাদের কোনো ব্যক্তি সত্য ছিল না। আল্লাহ তাআলা বলেন, মুমিনরা নিশ্চয় পরস্পরের ভাই। এ ভ্রাতৃত্ব ছিল উম্মার শক্তি। আমরা বলতেছি এটা ধর্মের জন্য না ভাই। ইসরায়েলরা প্রতিদিন বলতেছে, এভাঞ্জেলিক্যাল খ্রিস্টানরা প্রতিদিন বলতেছে এটা গড গিভেন ল্যান্ড। ওরা গড গিভেন ল্যান্ড দাবি করলে ল্যান্ড দাবি করতেছে। আর আল্লাহ তাআলা আমাদের বিজয়ের ওয়াদা করেছে, আমরা বিজয় কেন দাবি করতে পারছি না? আল্লাহর সাহায্য অবশ্যই আসবে, এটাই বাস্তব। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে বলেন, তোমরা সবাই মিলে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, দৃঢ়ভাবে ধারণ করো, বিচ্ছিন্ন হয় না। আমরা কি বিচ্ছিন্ন হব? সর্বশেষ বলতে চাই, সুশীলতা করে কোনো লাভ নাই। কালকে আজকে ইসরায়েল হচ্ছে, কালকে আপনার উপর হবে, আজকে আরাকানে হচ্ছে, কালকে আপনার উপর হবে, আজকে মহারাষ্ট্রে হচ্ছে, কালকে ঢাকায় হবে। আমরা পনেরো বছর দেখেছি হিন্দুত্ববাদের জিঞ্জির কিভাবে আমাদের আটকে রেখেছিল। তো আমাদের সুশীলতা করে কোনো লাভ নাই। আমাদের মুক্তির পথ কি তাহলে ভাইরা? উম্মার ঐক্য। আমরা যদি এক উম্মা ধরে রাখতে না পারি, আমাদের শক্তি কোনোদিনও ফিরে আসবে না। আটান্নটা মুসলমান দেশ, সত্তর লাখ আর্মি, হাজার হাজার ফাইটার জেট, হাজার হাজার জাহাজ, এত কিছু দিয়ে কি হইলো আমাদের? কিচ্ছু হইলো না। কারণ আমাদের বর্ডারকে ভাগ করে দিছে এই কলোনিয়াল পাওয়ার গুলা। আমাদের মুসলমানদের রক্তের উপর দিয়ে দাগ কেটে মানচিত্র ভাগ করে দিছে। এই মানচিত্র এক না হলে ফিলিস্তিন স্বাধীন হবে না। আমাদেরকে আমরা কি এই মানচিত্র এক করতে রাজি? এক উম্মাহ এক দেহ। আমরা এই বলে এই কথা আমি শেষ করতে চাই। From the river to the sea, Palestine will be free. From the river to the sea, Palestine will be free. আসসালামু আলাইকুম। ধন্যবাদ।